আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আমি তাকবীর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কিন্তু আপনার সামু সিল্কের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। আর এই গর্জিয়াস শাড়িগুলো কিন্তু আপনারা এক এক জায়গা থেকে, এক এক কমপ্লেক্স থেকে কিন্তু আপনারা এগুলো বেশি দাম দিয়ে নিয়ে আসেন। তো আজকে কিন্তু আমরা অফার প্রাইজে দেবো এবং পাইকারি প্রাইজে দিয়ে দেবো। এই শাড়িগুলো দেখেন আপনার কতটা গর্জিয়াস এবং কতটা প্রিমিয়াম লোকের শাড়ি, প্রত্যেকটা নতুন এবং প্রত্যেকটা আপডেট কালেকশন আমাদের। আর এই শাড়িগুলো নেওয়ার জন্য আসতে হবে কোথায়, আমি ঠিকানাটি একটু দেখিয়ে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট নূর ম্যানশন, দুই নম্বর গেট দিয়ে দোতলায় সিঁড়ির পাশে আমাদের বসুন্ধরা শাড়িজ। আর অনলাইনে থাকা যে নাম্বারটা দেখতেছেন অবশ্যই এই দুইটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা এই শাড়িগুলো নিয়ে নেবেন। আর যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই কিন্তু আপনার ফলো দিয়ে রাখবেন। তো প্রথমে যে কালারটা দেখবো এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটা কালার এবং শাড়িটা কিন্তু পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা। আর পাড়ের কাজটা দেখেন সম্পূর্ণ কাটোয়ার কাজ করা থাকবে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এই শাড়িগুলো নিতে আসতে হবে কোথায় আপনাদের বসুন্ধরা শাড়িজে। বসুন্ধরা শাড়িজে আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। আর আমাদের এই বসুন্ধরা শাড়িজ কিন্তু আপনাদের অনেক পুরাতন দোকান, আপনারা আসবেন এবং দেখে শুনে কিনে নিয়ে যাবেন। কতটা গর্জিয়াস দেখেন। সরা দাও, কালার দাও। আর একটা কালারে চলে যাচ্ছি, এই কালারটা কিন্তু সম্পূর্ণ ইউনিক একটা কালার, দেখেন কত গর্জিয়াস। আসলে কিন্তু আপনারা আসবেন আমাদের দোকানে, আসলেই কিন্তু এই ধরনের নতুনত্ব ডিজাইনগুলো আরও আছে, আরও দেখাবো আমরা। দেখেন কতটা গর্জিয়াস, কতটা সুন্দর, কফি কালারের মধ্যে এটা, সেটা কি দেখালেও আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসবেন, আসলেই কিন্তু এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন। আর যারা মার্কেটে কেনাকাটা করতে আসতে চাচ্ছেন আমাদের বসুন্ধরায় চলে আসবেন। এই যে দেখেন গোল্ডেন কালারের মধ্যে, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, গোল্ডেন কালার। দেখেন আঁচলের কাজটা দেখেন, সম্পূর্ণটা আপনার কাটোয়ার কাজ করা থাকবে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। দেখেন আপনার বড় বড় মল থেকে বা আপনার বড় বড় শপিং কমপ্লেক্স থেকে এত দাম দিয়ে শাড়ি না কিনে আপনারা আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসবেন, পাইকারি এবং অফার প্রাইসে পেয়ে যাবেন। এগুলো যেখানেই যাবেন আপনার পনেরো বিশ হাজার টাকা দিয়ে নিয়ে আসতেই হবে আপনাদের। এখন এক এগুলো কিন্তু সম্পূর্ণটা পিওরের মধ্যে। দেখেন শাড়িগুলো কিন্তু হাতের মুঠোয় চলে আসবে। আর এই শাড়িগুলো কিন্তু সম্পূর্ণটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে।
এই ভিডিওতে কিন্তু আপনার দুইটা ডিজাইন দেখানো হচ্ছে, আপনার তিনটা ডিজাইন, আচ্ছা তিনটা ডিজাইন দেখানো হচ্ছে।
তিনটা ডিজাইন থাকবে।
এটা হচ্ছে মিনাকারি কাজ করা, এটা কফি কালারের মধ্যে মিনাকারি কাজ করা থাকতেছে। দেখেন শাড়িটা কত প্রিমিয়াম লুক দিচ্ছে, পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে।
দূর থেকে পুরো শাড়িটা দেখেন।
হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে সেম। আর এগুলোর প্রাইস কত থাকতেছে আলামিন? দেখো তো একটু,
এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কত সুন্দর। আর এগুলো নিতে আসতে হবে কোথায়? আমাদের বসুন্ধরা শাড়ি যে অবশ্যই আমাদের সাইনবোর্ড দেখে চলে আসবেন। আমাদের সাইনবোর্ড হচ্ছে বসুন্ধরা শাড়িজ। আসতে হবে কোথায়? Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠে দোতলায়, দোতলায় আমাদের বসুন্ধরা শাড়ি আট নম্বর দোকান। এই কালারটাও কত সুন্দর কালার, একটা মিন্ট কালারের মধ্যে। দেখেন এটা হচ্ছে মিনাকারি কাজ করা, প্রাইস থাকতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনার পনেরো ষোলো হাজার টাকা দিয়ে না নিয়ে আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসবেন, একেবারে রিজনেবল অফার প্রাইস এবং পাইকারি দামে আপনারা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এটার প্রাইসটাও পাঁচ হাজার পাঁচশো টাকা থাকতেছে। দেখেন কতটা সুন্দর, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, এটাও মিনাকারি কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে, পাঁচ হাজার পাঁচশো টাকা থাকতেছে। এটা হচ্ছে মিন্ট কালার, প্রত্যেকটা কালার আপনার ইউনিক ইউনিক কালার। দেখেন এই শাড়িটাও সুন্দর, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা থাকতেছে। তো যারা ভিডিওটা আপনারা অবশ্যই দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যারা আপনার ফেসবুকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।